সেঞ্চুরি নিয়ে ভাবেননি তানজিম, ছক্কার রেকর্ড নিয়েও ভাবেন না। তাহলে কী ভাবেন তা আমরা বিস্তারিত জানব প্রতিবেদনে। রানটা একটু কমই করে ফেলেছেন চিটাগং কিংস, নইলে সেঞ্চুরিটা পেতেন পারতেন তানজিম হাসান। চিটাগং কিংসের তোলা 148 রান ঢাকা ক্যাপিটালস দুই উইকেটকে হারিয়ে 11 বল বাকি থাকতে টপকে গেছেন। বড় জয়ে ঢাকার অপেক্ষা কোনো জায়গায় থাকলে সেটি তানজিম নিয়ে। বাঁহাতি ওপেনার মাঠ ছেড়েছেন 90 রানে অপরাজিত থেকে। চিটাগং কিংসের রান আর 10 বেশি হলে সেই সেঞ্চুরিটা হয়ে যায় তানজিমের। তবে 24 বছর বয়সী এই ব্যাটসম্যান জানিয়েছেন, তিনি অঙ্ক মিস হলেও যা করতে পেরেছেন তাতেই সন্তুষ্ট। আবার সেঞ্চুরি না হলেও ছক্কায় যে রেকর্ড গড়েছেন সেটিকে খুব বড় করে দেখতে চান না। আজ চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে তানজিম এই ইনিংস খেলেছেন, যেটি এবারের আসরে তার চতুর্থ পঞ্চম, যার মধ্যে সিলেটে দুর্বার রাজশাহীর বিপক্ষে 108 রানের ইনিংস আছে। সেটি ছিল বিপিএলে তানজিমের দ্বিতীয় সেঞ্চুরি। বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে বিপিএলের দুটি সেঞ্চুরি আছে, আর একজনের তামিম ইকবাল। আজ তানজিম যদি 56 বলে 90 রানের ইনিংসটিকে সেঞ্চুরি পর্যন্ত নিয়ে যেতে পারতেন, তাহলে প্রথম বাংলাদেশি হিসেবে বিপিএলে সর্বোচ্চ তিনটি সেঞ্চুরির মালিক হয়ে যেতেন। সেটি না হলেও অবশ্য আক্ষেপ নেই তানজিমের। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জিজ্ঞাসা করা হলে ওই ওপেনার বলেন, যা হয়েছে আলহামদুলিল্লাহ, হয়তোবা হতে পারত, এটা সেঞ্চুরি আমার হাতে নেই, তবে খেলাটা শেষ করতে পেরেছি। এটা নিজের কাছে ভালো লেগেছে। আর রান আউট লিটন দাসের সঙ্গে তানজিমের উদ্বোধনী জুটিতে উঠেছিল 75 রান। লিটন 25 রান করে আউট হয়ে গেলে তানজিম টিকে ছিলেন শেষ পর্যন্ত। শুরুতে দেশগুলো খেলার প্রথম 12 বলে 16 রান প্রসঙ্গ তুলে তানজিম বলে, চেষ্টা করেছিলেন নিজেকে সময় দেওয়ার। বল একটু লেট করে আসছিল, তবে আমি চিন্তা করেছিলাম যদি নিজেকে সময় দেই তাহলে আমি মোটামুটি রানটা কাভার করতে পারবো। এই পরিকল্পনায় এগিয়েছি, নিজেকে একটু সময় দিয়েছি, ভালো বল দেখে খেলেছি আর বাজে বল মেরেছি। তানজিমের আজকের ইনিংসে ছক্কা মেরেছে 7টি, যা এবার আসরে চার ছক্কার সংখ্যা 29টি এ নিয়ে গেছে। বিপিএলে কোনো আসরে বাংলাদেশের ব্যাটসম্যানের মধ্যে এটি সর্বোচ্চ। সামনে শুধু ক্রিস গেইলই 17-18 মৌসুমে, যার ছক্কা 47টা। লিগ পর্বে আরও দুটি ম্যাচ বাকি থাকায় তানজিম যে ফর্মে আছেন তাতে গেইলকে পেছনে ফেলা অসম্ভব নয়। তবে ছক্কার রেকর্ড নিয়ে ভাবছেন না তানজিম। আমি এখনও এভাবে চিন্তা করিনি। আমাদের সামনে আছে আরও দুইটা ম্যাচ, যেগুলো কীভাবে ভালোভাবে শেষ করতে পারবো সেটা পরিকল্পনা রয়েছে। আমরা সবাই সেভাবে চিন্তা করছি, যদি এর মধ্যে হয়ে যায়, রেকর্ড হয়ে যায়। তো T-Sports Gallery চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।